নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কাঁচা পাকা আম দিয়ে একটা দারুণ সুন্দর ফ্রুট স্যালাড। এটা খুব চটজলদি বানানো হয়ে যাবে এবং খেতেও বেশ সুস্বাদু। তার জন্য প্রথমে এখানে একটা কাঁচা মিঠে আম ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা মিঠে আম দিয়ে আগেই একটা কাঁচা আমের স্যালাড বানিয়ে দেখিয়েছি, আজকে দেখাবো কাঁচা পাকা আমের স্যালাড। প্রথমে সমস্ত ফলগুলোকে আগে ছাড়িয়ে নেব। কাঁচা আমটা ছাড়িয়ে নেওয়ার পর এবার শসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। শসাটা ছাড়িয়ে নেওয়ার পর শসাটাকে একটা সাইডে রেখে দিলাম। তারপরে একটা এখানে ছোট পাকা আম নিয়েছি। এবার আমটাকেও ছাড়িয়ে নেব, নিয়ে সমস্ত ফলগুলোকে ছোট ছোট করে কুচি করে নেব। তারপরে এই পাকা আমগুলো ছোট ছোট করে কেটে নেওয়ার পর এইবারে যে কাঁচা মিঠা আমটা ছিল তার থেকে কিছুটা আমি কাঁচা কেটে খেয়ে নিয়েছি, আর বাকি আমটুকু থেকে অল্প একটু করে কেটে নেব এই স্যালাডে দেওয়ার জন্য। তবে এই পাকা আমের স্যালাডের ভিতরে কিন্তু টক কাঁচা আম দেওয়া যাবে না, কাঁচা মিঠে আমটাই দিতে হবে। না হলে কিন্তু পাকা আম যেহেতু মিষ্টি, তাই অত্যন্ত পরিমাণ টক হলে এর সাথে কিন্তু জিনিসটা মিশবে না। এবার নিয়ে নিলাম অর্ধেক শসা। শসাটাকেও একইভাবে কুচি করে নেব। শসাটাকেও সুন্দরভাবে কুচি করে নিয়েছি। তারপর শসাটাকে আবারও ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নেব স্যালাডের জন্য। শসাটা কুচি করে নেওয়ার পরে এইবারে অল্প একটুখানি আঙুর নিয়েছি, আঙুরটাকেও একইভাবে কুচি করে নিচ্ছি। আঙুরগুলোকে ছোট ছোট করে টুকরো করব না, মাঝখান দিয়ে এভাবে কেটে দেব, এরকম লম্বা লম্বা থাকবে। এইভাবে বেশ কিছু আঙুরকে কেটে নিলাম। আঙুরগুলো কেটে নেওয়ার পর এইবারে নিয়ে নিয়েছি তরমুজ। যেহেতু গরমকাল, তাই মার্কেটে এখন বেশ ভালো পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে, আর তরমুজ কিন্তু আমাদের শরীরের জন্য গরমে খুবই উপযোগী। আর তরমুজটা এই স্যালাডে দিলে স্যালাডটা দেখতেও খুব সুন্দর হবে, সেই জন্য তরমুজগুলোকে এর ভিতরে দিয়ে দেবো কেটে। প্রথমে এভাবে ছুরি দিয়ে এরকম করে একটুখানি কেটে নিতে হবে। তারপর তলা দিয়ে ছুরিটাকে এভাবে দিলেই এরকম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো হয়ে যাবে। তারপরেই এর ভিতরে থাকা যে ছোট ছোট দানাগুলোকে সেগুলোকে বেছে একটু ফেলে দিতে হবে। এইভাবেই তরমুজগুলোকে আস্তে আস্তে কেটে নেওয়া হলো। আপনারা যদি চান এর ভিতরে আরও অনেক ফ্রুটস অ্যাড করতে পারেন। অনেকে এই পাকা বা কাঁচা আমের স্যালাড যখন করেন পেঁয়াজ ব্যবহার করেন, তবে আমি কিন্তু এর ভিতরে পেঁয়াজটা সবসময় অ্যাভয়েড করি। ফ্রুট স্যালাডের ভিতরে পেঁয়াজটা আমার ঠিক পছন্দ হয় না, সেজন্যই আমি পেঁয়াজটা দিইনি।
এইভাবেই আমি সমস্ত ফ্রুটসগুলোকে কেটে নিয়েছি। এইবার এই স্যালাডটা বানাবো। তার জন্য বাটি নিলাম একটা, তার ভিতরে প্রথমে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা মিঠে আম। এবারে দিয়ে দেব যে ছোট্ট একটা পাকা আম কেটে রেখেছিলাম সেই আমটা। কাঁচা আর পাকা আমটা দিয়ে দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা সবুজ আঙুরগুলোকে। এর ভিতরে এটা কিন্তু দারুণ কালারফুল হবে। আঙুরগুলো দিয়ে দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব কুচানো শসা আর তারপর কুচি করে রাখা এই তরমুজগুলোকে। প্রত্যেকটা ফলের আলাদা আলাদা কালার আছে। এবার এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন বিট নুন, অল্প একটু চাট মশলা। এটাতে টক ভাব আনার জন্য একটুখানি চাট মশলা দিয়েছি। তারপর দিয়েছি শুকনো খোলা ভেজে রাখা ধনে, জিরে আর গোলমরিচ একসাথে ভেজে গুঁড়ো করা, সেই ভাজা মশলা অল্প একটু দিলাম। তার সাথে দিয়েছি অল্প একটু চিনি। যেহেতু একটু কাঁচা আম আছে, সেই আমের টকটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু এই চিনিটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা যদি চান শেষে একটুখানি গন্ধরাজ লেবুর রস এর ভিতরে দিতে পারেন। যেহেতু এটা অল্প একটু টকটক আছে সেজন্য আমি আর কিছু ব্যবহার করিনি। এবার এটা বাটিতে তুলে আমি সার্ভ করে দিয়েছি। খুব চটজলদি এইভাবে কাঁচা পাকা আম দিয়ে স্যালাড বানিয়ে একবার খেয়ে দেখুন, এটা বেশ অন্যরকম টেস্টের হয় এবং বেশ ইউনিক একটা টেস্ট। একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদটা কেমন। আমার এই ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।